আজকে আমি এতিম হয়ে গেছি। সবারই সন্তান আছে, যার বাপ থাকে না তার কেউ থাকে না, তারা এতিম হয়ে যায়।
তুমি যদি কারো ছেলেকে এতিম বানায় থাকো, তোমার ছেলেকে আল্লাহ এতিম বানায় রাস্তায় ভিক্ষা করায় ছাড়বেন। তুমি যদি কারো বাপকে মাকে কাঁদায় থাকো।
ইন্না বাতশা রব্বিকা লাশাদীদ, আল্লাহ তাআলা ধরা বড় কঠিন। আল্লাহ রাব্বুল আলামিন যখন ধরেন কাউকে ছাড়েন না, ছাড় দেন, ছেড়ে দেন না। তার বাস্তব প্রমাণ হচ্ছে এই এমপি আনার সাহেবের নৃশংসভাবে ভারতে হত্যাকাণ্ডটা। সম্মানিত দর্শক, সেই হত্যাকাণ্ডের সাথে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেবের তিরিশ বছর আগের বক্তব্য একশো পার্সেন্ট মিলে গেল, যেটা আপনি একটু পরেই শুনতে পারবেন দেলাওয়ার হোসেন সাঈদী সাহেবের বক্তব্য। তার আগে ঝিনাইদহের চার আসনের এমপি তিনাকে একটু পরিচয় করাই দেয়। তিনি হচ্ছেন সে যে দুই হাজার ষোলো সালে এক যুবক সোহান, যে এমপি আনারের দলের বিপক্ষে দল করত, এমপি আনারের বিরুদ্ধে বলার কারণে সেই সোহান ছেলেটি নামাজি ছিল, অত্যন্ত নম্রভদ্র ছিল, তাকে ধরে নিয়ে আসা হলো। এমপি আনারের নির্দেশে নিয়ে আসার পরে তাকে মারপিট করা হলো। এই সোহানের পরিবারের লোকসহ এলাকার লোকসহ এমপি আনারকে রিকোয়েস্ট করলো যে এই ছেলেটাকে ছেড়ে দেন, খুবই নম্রভদ্র ছেলে, সে আর কখনো আপনার দলের বিরুদ্ধে যাবে না, আপনার পক্ষেই থাকবে। এমপি আনার বলেছেন যে আমার পক্ষে আমার মহাব্বতের লোকের অভাব নাই, আমার পক্ষে তাকে থাকতে হবে না। এই কথাটি বলেই ছেড়ে দিয়েছিল। কিন্তু এই ঘটনার একুশ দিন পরে সেই ভদ্র ছেলেটি সোহানের লাশ পাওয়া গেল। অত্যন্ত দুঃখ আর পরিতাপের সাথে বলতে হচ্ছে, সেই সোহানের লাশে তার চক্ষু ছিল না। এটি ছিল সবচেয়ে মর্মান্তিক হত্যা, যার চোখ উপড়ে ফেলেছিল দুর্বৃত্তরা। সেই সোহানকে দাফন করা হলো। সোহানের হত্যাকাণ্ডের কোনো প্রকার বিচার পাওয়া গেল না। তখন সে সোহানের মা আল্লাহর দরবারে চিৎকার করে বলেছিলেন, মালিক, আমার সন্তানকে যেইভাবে হত্যা করেছে দুর্বৃত্তরা, সেই নৃশংসভাবে তার হত্যাকারীদের হত্যা আমি দেখতে চাই। সময়ের সাথে সাথে আমরা সহ দুনিয়ার মানুষ সোহানকে ভুলে গিয়েছে, কিন্তু আসমানের মালিক আল্লাহ রাব্বুল আলামিন সোহানের হত্যাকাণ্ডকে ভুলে যান নাই। সোহানের হত্যার বিচার আল্লাহ রাব্বুল আলামিন আট বছর পরে ষোলো সাল থেকে চব্বিশ সালের মাঝেই হত্যাকাণ্ডের বিচার নিয়েছেন। অর্থাৎ সোহানকে যেভাবে নৃশংসভাবে হত্যা করেছে, সেই হত্যার প্রতিশোধ আল্লাহ তাআলা এর চেয়েও বেশি নৃশংসভাবে করে দেখাই দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্না বাতশা রব্বিকা লাশাদীদ, আল্লাহ রাব্বুল আলামিনের ধরা বড় কঠিন। দুনিয়ার মানুষের সময়ের সাথে সাথে দুনিয়ার মানুষ বিচার ভুলে যেতে পারে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কখনো সেটাকে ভুলে যান না। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে ছাড় দেন, কিন্তু কখনো ছেড়ে দেন না। আল্লাহ রাব্বুল আলামিন যখন ধরবেন, সেই ধরাটা বড় ভয়ঙ্কর এবং বড় কঠিন হবে। আল্লাহ রাব্বুল আলামিন নিজ কোরআনুল কারিমের মধ্যে বলে দিয়েছেন। আল্লাহ তাআলার বিচার নিতে গেলে ক্ষমতা চ্যুত করে নিতে হবে, বিষয়টি এমন নয়। আবু জেহেল, নমরুদ, ফেরাউন এদেরকে ক্ষমতা থেকে নামিয়ে বিচার করেন নাই, বরং তাদেরকে ক্ষমতা থাকা অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন এমন বিচার করেছেন যেটা কিয়ামত পর্যন্ত ইতিহাস হয়ে থাকবে। আজকে এমপি আনার সাহেবের হত্যাকাণ্ডকে আমরা খুবই দুঃখের সাথে নিচ্ছি যে এমনভাবে হত্যা করেছে এমপি আনার সাহেবকে, যেটা একজন মানুষের কাজ হতে পারে না। এমন হত্যাকাণ্ড কারো হোক এরকম আমরা চাই না, এমপি আনার কেন, কারো হোক এরকম আমরা চাই না। কিন্তু আমি বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন যে ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না, বিচার যে দুনিয়াতেই করেন এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস যে বাস্তব সেটা এই ঘটনার সাথে মিল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সালাসাতুল মুস্তাজাবাত দাওয়াত, দাওয়াতুল মাজলুম ওয়া দাওয়াতুল ওয়ালিদাইনি ওয়া দাওয়াতুল মুসাফির। আল্লাহ নবী বলেছেন তিন প্রকার ব্যক্তির দোয়া কখনো বৃথা যায় না। এক হচ্ছে মা বাবার দোয়া সন্তানের জন্য, মুসাফিরের দোয়া, তৃতীয় হচ্ছে মাজলুম ব্যক্তিরা যখন দোয়া করে, সোহানের মায়ের মতো মাজলুম ব্যক্তি যখন মানে দোয়া করেছে, এই আসমানের দোয়া বৃথা যায় নাই। সেই সোহানের মায়ের দোয়া আটটি বছর পর হইলেও কার্যকর হয়েছে। সম্মানিত দর্শক, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেবের বক্তব্যের সাথে একশো পার্সেন্ট মিল আছে কিনা আপনারা কমেন্টে জানাবেন।
আজকে আমি এতিম হয়ে গেছি। সবারই সন্তান আছে, যার বাপ থাকে না তার কেউ থাকে না, তারা এতিম হয়ে যায়।
তুমি যদি কারো ছেলেকে এতিম বানায় থাকো, তোমার ছেলেকে আল্লাহ এতিম বানায় রাস্তায় ভিক্ষা করায় ছাড়বেন। তুমি যদি কারো বাপকে মাকে কাঁদায় থাকো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার মা বাপকে কাঁদাবেন। বিবেক দিয়ে চিন্তা করো, যাকে মেরেছ ওই রাত্রে তার বাড়ির কাছে যাও, ওই রাত্রে গোপনে তার বাড়ির কাছে গিয়ে দেখো তার মা কিভাবে তার সন্তানের জন্য কাঁদতেছে, মায়ের কোলটা খালি হয়েছে বলে কিভাবে কাঁদতেছে, তার বাবা কিভাবে কাঁদতেছে, তার বউ থাকলে কিভাবে ছটফট করতেছে, তার কলিজার টুকরা সন্তান থাকলে কিভাবে আব্বা আব্বা বলে কাঁদতেছে। যারে গুলি করে মেরেছো একবার বাড়ির কাছে গিয়ে কান পাতা শোনো। মনে রাখো যুবক, সন্ত্রাসীরা শুনে রাখো, অস্ত্র দিয়া মানুষকে যারা মেরেছো, আল্লাহর কসম করে বলি, যেভাবে মেরেছো ওইভাবে তোমাকেও নিহত হতে হবে, কোনো সন্দেহ নাই। বাড়িতে গিয়ে বাড়িতে গিয়ে ডায়েরিতে লিখে রাখো আমার কথা। থামুন, বাড়িতে গিয়ে ডায়েরিতে লিখে রাখুন, ডায়েরিতে লিখে রাখো, যদি তুমি কাউকে হত্যা করে তার বউকে যদি বিধবা বানায় থাকো, তোমার বউ বিধবা হবেই, কোনো সন্দেহ নাই। তুমি যদি কারো ছেলেকে এতিম বানায় থাকো, তোমার ছেলেকে আল্লাহ এতিম বানায় রাস্তায় ভিক্ষা করায় ছাড়বেন।
তুমি যদি কারো বাপকে মাকে কাঁদায় থাকো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার মা বাপকে কাঁদাবেন। তুমি যদি বেয়নটের খোঁচা দিয়া, ড্যাগারের খোঁচা দিয়া একটা মানুষকে যদি বুক ফেড়ে থাকো, তোমার বুকটা ঝাঁঝরা করে দেওয়ার মতো অস্ত্র আল্লাহ তৈরি করে রেখেছে। বিশ্বাস করো, বিশ্বাস করো। অননুমোদিত অস্ত্র থানায় জমা দিয়ে দাও, মসজিদে ঢোকো, নামাজ পড়ো, চরিত্রবান হয়ে যাও। তোমাদের প্রতি আমার উদাত্ত দাওয়াত, আমার বুক ভরা দরদ, তোমাদের বিরুদ্ধে আমাদের কোনো বিদ্বেষ নাই, হিংসা নাই, আছে কলিজা বড় দরদ। দেখতে পাচ্ছি জাহান্নামের দিকে যাচ্ছ। এ পথটা কোন দিকের পথ? জোরে বলেন, কোথার পথ? ওই নেতাদের পিছনে আর চলো না, তওবা করো। ওই নেতাদের পিছনে আর যাবে না যারা তোমাদেরকে টাকা দেয় আর অস্ত্র দেয়, যারা তোমাদেরকে মদ দেয় আর নারী দেয়, ওদের পেছনে আর চলবে না। ওয়াদা করো। যুবকরা কি পারবে ওয়াদা করতে? ওই সব নেতাদের পিছনে জীবনে আর যাবে না, ওয়াদা করতে পারো? হাত উঁচু করে দেখাও যুবকেরা। আজ আমাকে কথা বলতেই হবে ইনশাআল্লাহ, কারণ আগামীতে আবার আপনাদের সাথে দেখা হবে কিনা আমি জানি না। কথা বলতেই হবে। বসেন, কেউ দাঁড়িয়ে থাকবেন না। আমি দেখতে পাচ্ছি বাংলাদেশের ভাগ্য আকাশে উত্তর গগনে কালো মেঘ জমা হয়েছে, ঝড়ের পূর্বাভাস লক্ষ্য করছি। যদি মোকাবেলা করতে না পারেন সক্ষম ভাবে, এমন অন্ধকার গাঢ় কালো অমাবস্যার রাত আসতে পারে যার সুবে সাদেক হওয়া অসম্ভব।